আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। আজকে আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে পেয়ে যাবেন একদম পাইকারি দামে কম দামে Furniture. কিভাবে আসবেন, কোথায় থেকে কিনবেন, সকল তথ্য থাকবে ভিডিওতে। চলুন সরাসরি ফার্নিচারগুলো দেখাই। এখন যে খাটটা দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সিম্পলের ভেতরে অনেক সুন্দর একটা খাট, যার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। ক্যাবিনেটটি হচ্ছে মেহগনি কাঠের 3 পাল্লা সিস্টেম, সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা। নিচের দিকে কিন্তু খুবই সুন্দর পাল্লা এবং ডয়ার রয়েছে। 2 পার্টের এই ক্যাবিনেটের দাম পড়বে ১৭,০০০ টাকা, মাত্র ১৭,০০০ টাকা। এছাড়া ওয়ার্ড্রোব পেয়ে যাবেন রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের এই ওয়ার্ড্রোবগুলোর দাম পড়বে ১৫,০০০ টাকা। আর এটা হলো আকাশি কাঠের ওয়ার্ড্রোব, এটার দাম পড়বে ১৪,০০০ টাকা। এটা আকাশি রেন্টি করেই সার কাঠের ওয়ার্ড্রোব, এটার দাম পড়বে ১৫,৫০০ টাকা কমপ্লিট। এই যে খাট, একদম চকচকা ঝকঝকা খাট, এটা হচ্ছে ফর্ম কাটিং, রেন্টি করেই সার কাঠ। এটা হচ্ছে 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন, কোয়ালিটি দেখেন এক্সিলেন্ট, একদম কমপ্লিট করা আছে। এই খাটগুলি আপনারা মাত্র ১৫,৫০০ টাকায় কিন্তু কিনতে পারবেন, মাত্র ১৫,৫০০। এটার হচ্ছে পেছন পার্ট, এই যে এটা হচ্ছে পেছন পার্ট, পেছনেও কিন্তু নকশা রয়েছে। এগুলো হচ্ছে ১৬ ইঞ্চি পাশি হবে। এটার দাম পড়বে মাত্র ১৫,৫০০, ১৬,০০০-এর মধ্যে কিন্তু এই ধরনের খাট আমাদের কাছে পেয়ে যাবেন। এই খাটটা যে দেখছেন এইরকম খাট, এই যে পিছনে এই খাটগুলো কিন্তু বার্নিশ করলে সেম হবে, এগুলো বার্নিশ ছাড়া আছে। আপনাদের দেখে যদি ভালো লাগে দেন হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। মাত্র ১৫,৫০০ বা ১৬,০০০ টাকার মধ্যে এই খাটগুলি নিতে পারবেন। এই যে ডাইনিং সেটের চেয়ার দেখছেন, ৬টা চেয়ার সহ ডাইনিং টেবিলের দাম পড়বে মাত্র ১৪,০০০ টাকা। অনলি ১৪,০০০ টাকায় কিন্তু এই ডাইনিং সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা ছোট খাট চান, ছোট খাট আছে, সিঙ্গেল খাট, এগুলো হচ্ছে আকাশি কাঠের ১.৫ ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ৫ ফিট ৭ ফিট। এই খাটগুলির দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০। এই যে এটাও কিন্তু ৫ ফিট ৭ ফিট, ১.৫ ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর ডিজাইন করে ৬ ফিটের মতো ডিজাইন করা হয়েছে, বাট ৫ ফিট ৭ ফিট। এটার দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকায় খাটগুলি নিতে পারবেন। এছাড়া যে ড্রেসিং টেবিল, অনেকে বলছেন ড্রেসিং টেবিল যেন দেখায়, রেন্টি করেই একদম সার কাঠের ড্রেসিং, খুবই সুন্দর ডিজাইন, বার্নিশ ছাড়া আছে। দেখে ভালো লাগলে আপনাদেরকে বার্নিশ করে দেওয়া হবে। এটার দাম পড়বে ১২,৫০০ টাকা, সরি এটার দাম পড়বে ১৫,৫০০ টাকা। এই যে এটার দাম পড়বে ১৩,৫০০ টাকা। এটার ডিজাইন, মডেল এবং কাঠের উপর ভিত্তি করে দাম কিন্তু কম বাড়া হয়।
তো এই যে ক্যাবিনেটটা দেখছেন, এটাও 2 পার্টের ক্যাবিনেট, রেন্টি করই সার কাঠের ক্যাবিনেট। এটার কিন্তু 2 পার্ট নিচের দিকে দেখেন, এটা আলাদা, এটা আলাদা। এটার দাম পড়বে মাত্র 16,500 টাকা, অনলি 16,500। এছাড়া এই যে ওয়ার্ড্রপ দেখছেন, রেন্টি করই সার কাঠের 15,500 টাকায় এই ওয়ার্ড্রপটি কিনতে পারবেন, মাত্র 15,500। এছাড়া এদিকে আরও কিছু ক্যাবিনেট আছে, যেমন এই যে ক্যাবিনেট, রেন্টি করই সার কাঠের ক্যাবিনেট, দাম পড়বে 15,500, বার্নিশ কমপ্লিট। এই যে আকাশি কাঠের খাটগুলো দেখছেন, এগুলোর দাম পড়বে পার পিস 14,500 টাকা করে, অনলি 14,500। মাত্র 14,500 টাকায় ফুল বক্স খাট কিনতে চলে আসতে পারেন বগুড়ায়। আর Furniture কেনার জন্য বা Furniture বিষয়ে কোনো কিছু যদি জানার থাকে তাহলে আপনারা ডিরেক্টলি হচ্ছে যে নাম্বার, এই যে এইখানে যোগাযোগ করবেন, এই নাম্বারে কথা বললেই হবে। নাম্বার দেখাই দিলাম, এরপরে আর কোনো ঝামেলা থাকলো না। যে কোনো ধরনের Furniture কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে। তো ভিডিওটি আজকে আর বড় করতেছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Furniture কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম কম দামে Furniture পেয়ে যাবেন।